সড়কে প্রকাশ্যে চাঁদাবাজিকালে র‍্যাবের হাতে আটক ৭। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। ময়মনসিংহে বিভিন্ন সড়কে পণ্যবাহী গাড়িতে প্রকাশ্যে চাঁদাবাজির সময় সংঘবদ্ধ চাঁদাবাজ চক্রের ৭ সদস্যকে আটক করেছে র‍্যাব ১৪। ১৫ জুলাই সোমবার দুপুরে র‍্যাব ১৪-র কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহিদুল ইসলাম স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় র‍্যাব। র‍্যাব ১৪-র কোম্পানি কমান্ডার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহিদুল ইসলাম ও স্কোয়াড কমান্ডার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ জাহিদ হাসানের নেতৃত্বে ১৪ জুলাই রোববার রাত ১১টা থেকে ১টা পর্যন্ত জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে মুক্তাগাছা ও শম্ভুগঞ্জ বাজার এলাকা থেকে তাদের আটক করা হয়। এ সময় চাঁদা আদায়ের নগদ ২৭,৫১০ টাকা, ৫টি মোবাইল ফোন, ৪টি লাঠি এবং বিপুল পরিমাণ চাঁদা আদায়ের রসিদ উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক করা উক্ত চাঁদাবাজির সাথে তাদের সম্পৃক্ততার বিষয়ে স্বীকার করেছে বলে জানায় র‍্যাব। আটক আসামিদের বিরুদ্ধে এজাহার দায়ের করে তাদের ময়মনসিংহের কোতোয়ালি ও মুক্তাগাছা থানায় হস্তান্তর করা হয়েছে। জনস্বার্থে র‍্যাবের এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানায় র‍্যাব। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।